বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ভিডিওটিতে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমাদের খামারের ষাটটা বাছুরে কত টাকা দৈনিক খরচ হচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আসলে আমাদের যে খামারের এই ষাটটা বাছুর, এর ভিতরে হচ্ছে আপনার দুইটা ষাঁড় আর হচ্ছে পাঁচটা হচ্ছে বকনা। তো এখন যে বকনাটিকে দেখতে পাচ্ছেন এটা অবশ্য দুইবার হিটে আসছে, আমরা এটাকে একবার বীজ দিছি। তো যাই হোক, এখন আমরা আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমাদের এই ষাটটা বাছুরে দৈনিক কত টাকা খরচ হচ্ছে আর কি, যাতে আপনারা কোনো কারণে বা কোনো বিষয়ে কেউ যদি বাছুরের খামার করার ইচ্ছা থাকে তাহলে অন্তত একটা ধারণা নিয়ে মোটামুটিভাবে শুরু করতে পারেন। তো যাই হোক, আমাদের এই যেই আপনার ষাটটা বাছুর দেখতেছেন এর ভিতরে হচ্ছে যে সর্বোচ্চ যেটা বয়স সেটা হচ্ছে যে আপনার প্রায় আঠারো উনিশ মাসের মতো হয়ে গেছে আর কি। আর বাকি চার মাসেরও দুইটা বাচ্চা আছে বাছুর, এরপরে হচ্ছে আপনার পনেরো মাস আছে। তো সব মিলিয়ে মোটামুটি আমাদের দৈনিক যে খরচটা হয় সেটাই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আর কি। তো আপাতত আমরা এগুলাকে প্রতিদিন কাঁচা ঘাস দিচ্ছি প্রায় সত্তর কেজি, মানে এই ষাটটা বাছুরকে। তো মোটামুটি আমাদের উৎপাদন খরচ যদি সত্তর কেজি যদি আপনার ঘাসের উৎপাদন খরচ ধরি আমরা যদি প্রতি কেজি তিনশো টাকা তিন টাকা করে ধরি আর কি, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের দুইশো দশ টাকা দুই বেলায় ঘাস আমাদের ওরা দুইশো দশ টাকার ঘাস খাচ্ছে। আর দুই বেলায় আমরা এই ষাটটা বাছুরকে দশ কেজি দানাদার দিই। তো দশ কেজি দানাদার যদি আমাদের চল্লিশ টাকা করে আমাদের খরচ পড়ে প্রতি কেজি দানাদারে, তাহলে হলে তাহলে আমাদের চারশো টাকা দৈনিক খরচ হচ্ছে আর কি। তো দুই বেলায় আমাদের যদি দুইশো দশ টাকার ঘাস আর যদি হচ্ছে যে দশ কেজি দানাদারের দাম চারশো টাকা হয়, তাহলে আমাদের ছয়শো দশ টাকা খরচ হচ্ছে ষাটটা বাছুরে। এর ভিতরে হচ্ছে যে আমরা গড়ে যদি হিসাব করি তাহলে এক একটা বাছুরের পিছনে আমাদের সাতাশি টাকা খরচ পড়ছে পড়তেছে আর কি দৈনিক। তো এর আগে আমরা একটা ভিডিও করছিলাম যে আমার আপনারা কিভাবে একশো টাকা খরচে দৈনিক একশো টাকা খরচে বাছুর পালন করবেন। আর এই বিষয়টা নিয়ে অনেকে হয়তোবা ভাবতে পারেন যে কিভাবে একশো টাকা সম্ভব। তো সেই কারণেই আসলে এই ভিডিওটা করা। তো আমাদের দেখতেছেন যে আমাদের দশটা মানে এক একটা বাছুরে একশো টাকারও প্রায় কম খরচ পড়তেছে। তো এভারেজ আমরা ধরে নিচ্ছি একশো টাকা কী কারণে, কারণ হচ্ছে যে আমরা প্রত্যেক মাসে এগুলাকে ক্যালসিয়াম জিঙ্ক খাওয়াই সাত দিন করে, তো সেই কারণে আমরা একশো টাকা করে ধরে নিচ্ছি আর কি গড়ে। তো যাই হোক, আশা করি ভিডিওটি দেখার পরে আপনারা হয়তো কোনো বিষয়ে উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।